এবার ঈদে স্বামী স্ত্রীর লড়াই দেখার জন্য সাকিবিয়ানরা প্রস্তুত আছেন। এবার শাকিব খানের প্রতিদ্বন্দ্বী শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম ইয়াসমিন বুবলি। চলছে বরবাদের আলোচনা। বরবাদ সিনেমাকে কেন্দ্র করে সাকিবিয়ানদের নানা ধরনের উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সাকিবিয়ানরা বরবাদ নামক একটি শর্ট ফিল্ম তৈরি করে তারা জানান দিয়েছে বরবাদকে কিভাবে আমন্ত্রণ করতে হয়। অন্যদিকে অনেক ভাই এই বরবাদ সিনেমার আগে মিউজিক ভিডিও করে তিনি তাক লাগিয়ে দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এছাড়াও এ মাসের মাঝামাঝি অবস্থায় বরবাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা কন্টেন্ট ড্রপ করবেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর মধ্য থেকে এবার বলছেন শাকিব খানের প্রতিদ্বন্দ্বী নাকি শবনম ইয়াসমিন বুবলি। এই কথাটি কেন বললাম? এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে শবনম ইয়াসমিন বুবলির একটি মন্তব্য বেশ উত্তাপ ছড়াচ্ছে। বিষয়টা কেমন? বিষয়টা হচ্ছে আপনারা জেনে থাকবেন যে জংলি নামক একটা চলচ্চিত্র এবারে রমজানের ঈদে মুক্তি পেতে যাচ্ছে এবং এই জংলি সিনেমাতে নায়িকা হিসেবে দেখা যেতে পারে সিয়াম আহমেদের বিপরীতে শবনম ইয়াসমিন বুবলিকে। এছাড়াও পার্শ্ব চরিত্রে থাকতে যাচ্ছেন দিঘি। এখন দিঘির বিষয়টাকে আমরা কিন্তু একটু সাইড করে দিয়ে আমরা যদি বলতে চাই, দীর্ঘদিন পর এবার শাকিব খানের প্রতিদ্বন্দ্বী হয়ে তিনি কিন্তু আবার ঈদের মাঠে কাঁপাতে আসছে। এখন শাকিব খান এবং শবনম ইয়াসমিন বুবলি এই দুইজনের ফ্যান ফলোয়ার রয়েছে বেশ ভালো, কিন্তু শাকিব খানের সমতুল্য এখন পর্যন্ত এই ইন্ডাস্ট্রিতে কেউ ফ্যান ফলোয়ার কিন্তু তৈরি করতে পারে না। কিন্তু বুবলির দর্শক দাবি করছে এবার ঈদে শাকিব খানকে উচিত শিক্ষা দেওয়ার জন্য বুবলির জঙ্গলি সিনেমাটা ড্রপ করা হবে এবং শাকিব খানকে দেখিয়ে দিবে যে বরবাদের চাইতো জঙ্গলি সিনেমাটা নাকি আরও বেশি হাইপ নিয়ে আসতে পারে। এখন এই ধরনের যখন প্রশ্ন করছে বা এই ধরনের যখন মন্তব্য করছে তখন সাকিবিয়ানরা একেবারে তেলে বেগুনে রেগে উঠেছেন। তারা বলছেন যে পাগল কত ধরনের কথাই বলে না কেন, কিন্তু পাগলের কথা শুনে আমাদের মুখ খারাপ করতে চাই না। এখন সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, এবারে ঈদে কি সত্যি সত্যি কি স্বামী স্ত্রীর যুদ্ধ কি লাগতে যাচ্ছে? শাকিব খানের প্রতিদ্বন্দ্বী তাহলে কি শবনম ইয়াসমিন বুবলি? এবং এই ধরনের প্রতিদ্বন্দ্বী হলে এবারের ঈদের খেলাটা কেমন হতে পারে ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।